ছাত্রছাত্রীরা, আজ আমরা পড়ব আকাশে সাতটি তারা কবিতার বেশ কিছু শর্ট প্রশ্ন, অর্থাৎ ছোট প্রশ্ন নিয়ে আজ আমরা আলোচনা করব। তাহলে তোমাদের কি প্রয়োজন রয়েছে? তোমাদের খাতা পেন নিয়ে ভিডিওটির সামনে বসে যাওয়া প্রয়োজন রয়েছে, কারণ যে প্রশ্নগুলো আমি বোর্ডে তুলব সেগুলো তোমরা নোট ডাউন করে নেবে। তাই পুরো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সেগুলো তোমরা অতি অবশ্যই তোমরা খাতাতে লিখে নেবে, যা তোমাদের অনেক অনেক কাজে আসবে। পরীক্ষাতে এই ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা বেশি রয়েছে। তো চলো তাহলে শুরু করা যাক। আজকের প্রথম যে প্রশ্নটা রয়েছে, প্রথম প্রশ্নটা আজকে আমি শুরু করছি তোমাদের সামনে। দেখে নেব আজকের আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, আকাশে সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থের? কতে রয়েছে বনলতা সেন, খতে রয়েছে ধূসর পাণ্ডুলিপি এবং গতে রয়েছে রূপসী বাংলা আর ঘতে রয়েছে সাতটি তারার তিমির। সঠিক উত্তর কি হবে? আজকের 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো গ, অপশন গ, রূপসী বাংলা। চলো তাহলে দেখে নেই আজকের আমাদের 2 নম্বর প্রশ্ন কি রয়েছে। দেখে নেব আজকের আমাদের 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন কি রয়েছে? রূপসী বাংলা কাব্যের প্রকাশ কাল কত? কতে রয়েছে 1957, খতে রয়েছে 1958, গতে রয়েছে 1959 নাকি ঘতে রয়েছে 1960? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ক, 1957 খ্রিস্টাব্দ। চলো তাহলে দেখে নিই আজকের আমাদের 3 নম্বর প্রশ্ন কি রয়েছে। তাহলে আজকে আমরা দেখে নিই আমাদের 3 নম্বর প্রশ্ন কি রয়েছে। রূপসী বাংলা কাব্যের রচনাকাল কত খ্রিস্টাব্দে? কতে 1957, খতে 1932, গতে রয়েছে 1934 নাকি ঘতে রয়েছে 1940? সঠিক উত্তর কি হবে? না, সঠিক উত্তর হবে 1934। এখানে মনে রাখতে হবে যে রচনাকাল আর প্রকাশকাল কিন্তু এক কাল নয় বা এক সময় নয়। রচনা আগে হয়, পরে সেটি প্রকাশিত হয় সাধারণভাবে। তাই রচনা হয়েছে 1934 সালে এবং কাব্যটি অর্থাৎ রূপসী বাংলা কাব্যটি প্রকাশিত হয়েছে 1957 সালে। ভুল করে প্রকাশ এবং রচনা গোলমাল করবে না। তাই দুটো প্রশ্ন আমি সেইভাবে তোমাদের সামনে সাজিয়ে দিলাম। চলো তাহলে দেখে নিই আজকের আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে।
দেখে নেব আমাদের আজকের পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি রয়েছে না, রূপসী বাংলা কাব্যটি কাকে উৎসর্গ করা হয়? কতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, খতে রয়েছে বাংলা ও বাঙালিকে, গতে রয়েছে আবহমান বাংলা বাঙালি, আর ঘতে রয়েছে আবহমান বাংলা। সঠিক উত্তর কি হবে? না, সঠিক উত্তর হবে অপশন গ, আবহমান বাংলা ও বাঙালি এখানে উৎসর্গ করা হয়। চলো তাহলে দেখে নিই আজকের আমাদের নেক্সট প্রশ্ন কি রয়েছে। দেখে নেব আমাদের আজকের পরের প্রশ্ন। আজকের প্রশ্ন রয়েছে কি না, রূপসী বাংলা কাব্যের প্রকাশক কে? কতে রয়েছে অশোকানন্দ দাস, খতে রয়েছে সুচরিতা দাস এবং গতে রয়েছে দিলীপ কুমার গুপ্ত এবং ঘতে রয়েছে নন্দিনী গুপ্ত। তো সঠিক উত্তর কি হবে? না, সঠিক উত্তর হবে নন্দিনী গুপ্ত। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটিকে অন করে রেখে দাও, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায় এবং তুমি আমার ভিডিওটি সর্বপ্রথম দেখতে পারো। চলো তাহলে দেখে নিই আজকের আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে। দেখে নেব আমাদের আজকের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, রূপসী বাংলা কাব্যের মোট কয়টি কবিতা আছে? কতে রয়েছে 60টি কবিতা, খতে রয়েছে 61টি কবিতা, গতে রয়েছে 62টি কবিতা এবং ঘতে রয়েছে 63টি কবিতা। সঠিক উত্তর হবে অপশন খ, 61টি কবিতা। চলো তাহলে দেখে নিই আজকের আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে। দেখে নেব আজকের আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, আকাশে সাতটি তারা কবিতাটি রূপসী বাংলা কাব্যের কত সংখ্যক কবিতা? কতে রয়েছে 6 সংখ্যক, খতে রয়েছে 7 সংখ্যক এবং গতে রয়েছে 8 সংখ্যক এবং ঘতে রয়েছে 9 সংখ্যক। সঠিক উত্তর কি হবে? না, সঠিক উত্তর হবে অপশন ক, 6 সংখ্যক কবিতা। চলো তাহলে দেখে নেই আজকের আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে। চলো তাহলে দেখে নেই আজকের আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে। আজকের আমাদের নেক্সট কোশ্চেন রয়েছে যে মনিয়া কি? কতে দেখব লাল রঙের ছোট পাখি, খতে দেখব নীল রঙের ছোট পাখি, গতে দেখব বেগুনি রঙের ছোট পাখি, নাকি ঘতে দেখব বাদামি রঙের ছোট পাখি। তো সঠিক উত্তর কি হবে? না, সঠিক উত্তর হবে বাদামি রঙের ছোট পাখি। বাদামি রঙের ছোট পাখিকে বলা হয় মনিয়া। চলো তাহলে দেখে নিই আজকের আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে।
দেখে নেব আজকের কয়েকটি প্রশ্ন, যে প্রশ্নগুলো আমার বোর্ডে রয়েছে, তোমরা নোট ডাউন করতে শুরু করো। 9 নম্বর কোশ্চেন কি রয়েছে? চাঁদা শব্দটির অর্থ কি? কতে রয়েছে টাকা, খতে রয়েছে মিষ্টি জলের ছোট মাছ, গতে রয়েছে মাছ এবং ঘতে রয়েছে বড় মাছ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ক, মিষ্টি জলের ছোট মাছ। পরের প্রশ্ন আমরা দেখে নেব। পরের প্রশ্ন কি রয়েছে না, সরপুঁটি কি? সরপুঁটি হলো অপশন কতে রয়েছে মাছ, খতে রয়েছে বোয়াল, গতে রয়েছে পুঁটি মাছ, ঘতে রয়েছে মিষ্টি জলের বড় পুঁটি মাছ। তাহলে সঠিক উত্তর কি হবে না, সঠিক উত্তর হবে অপশন ঘ, মিষ্টি জলের বড় পুঁটি মাছ। চলো তাহলে দেখে নিই আমাদের 11 নম্বর প্রশ্ন কি রয়েছে। 11 নম্বর প্রশ্ন রয়েছে, মুথা ঘাস কি? অপশন কতে রয়েছে সুগন্ধি শিকড়যুক্ত ঘাস বিশেষ, খতে রয়েছে কেবলমাত্র ঘাস, আর গতে রয়েছে কচি ঘাস, আর ঘতে রয়েছে মূল। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ক, সুগন্ধি শিকড়যুক্ত ঘাস বিশেষ। চলো তাহলে দেখে নিই আজকের আমাদের নেক্সট প্রশ্নগুলো কি রয়েছে। দেখে নেব আমাদের আজকের নেক্সট কোশ্চেনগুলো কি রয়েছে। 14 নম্বর প্রশ্নতে আমরা দেখব, কামরাঙা লাল মেঘ কোথায় ডুবে গেছে? কতে দেখব গঙ্গাসাগরের ঢেউয়ে, খতে দেখব বঙ্গোপসাগরে, গতে দেখব গাঙুরের জলে, নাকি ঘতে দেখব রূপসার জলে? সঠিক উত্তর কি হবে না, সঠিক উত্তর হবে অপশন ক, গঙ্গা সাগরের ঢেউয়ে। অপশন হবে ক, গঙ্গা সাগরের ঢেউয়ে। আর 15 নম্বর প্রশ্ন কি দেখব? 15 নম্বর প্রশ্ন দেখব, গঙ্গা সাগরে কে ডুবে গেছে? কতে দেখব গোধূলি মেঘ, খতে দেখব কুয়াশা ঢাকা মেঘ, আর গতে দেখব কামরাঙা লাল মেঘ, নাকি ঘতে দেখব সিঁদুর মেঘ? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন গ, কামরাঙা লাল মেঘ। চলো তাহলে দেখে নেই আমাদের নেক্সট কোশ্চেনগুলো কি রয়েছে।
দেখে নেব আমাদের আজকের নেক্সট কোশ্চেনগুলো কি রয়েছে। কোশ্চেন রয়েছে, আসিয়াছে শান্ত অনুগত, কতে রয়েছে গোধূলি, খতে রয়েছে সোনালী সন্ধ্যা, আর গতে রয়েছে নীল সন্ধ্যা, ঘতে রয়েছে কালো সন্ধ্যা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন গ, নীল সন্ধ্যা। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, নেক্সট কোশ্চেন রয়েছে, বাংলার নীল সন্ধ্যাকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? কতে রয়েছে কিশোরীর এলো চুলের সঙ্গে, খতে রয়েছে রূপসীর চুলের সঙ্গে, নাকি গতে রয়েছে কেশবতী কন্যার সঙ্গে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন গ হবে সঠিক উত্তর, কেশবতী কন্যার সঙ্গে। চলো তাহলে দেখে নেই আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে। 12 নম্বর প্রশ্ন, আমাদের 12 নম্বর প্রশ্ন কি দেখব? অজস্র চুলের চুমা কোথায় ঝরে? আমে, আমজামে, নাকি গতে দেখব হিজলে কাঁঠালে জামে, নাকি দেখব ঘতে কাঁঠালে? সঠিক উত্তর কি হবে না, সঠিক উত্তর হবে অপশন গ, হিজলে কাঁঠালে জামে। এই জায়গায় অজস্র চুলের চুমা ঝরতে থাকে। আর 13 নম্বর প্রশ্ন কি দেখব? 13 নম্বর প্রশ্ন দেখব, আকাশে সাতটি তারা ওঠার সময় কবি কোথায় ছিলেন? কতে দেখব সমুদ্র তীরে ছিলেন, গতে নদীর তীরে ছিলেন, নাকি গতে দেখব ঘাসের উপর বসেছিলেন, নাকি ঘতে দেখব অরণ্য প্রকৃতির মধ্যে ছিলেন? সঠিক উত্তর কি হবে না, সঠিক উত্তর হবে অপশন গ, ঘাসের উপর বসেছিলেন। তো চলো তাহলে দেখে নেওয়া যাক আমাদের নেক্সট প্রশ্নগুলো কি রয়েছে। এখন আমরা দেখব কি আমাদের নেক্সট কিছু কোশ্চেন। নেক্সট কোশ্চেন রয়েছে কি, এ কন্যারে দেখিনি কো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে পৃথিবীর পথে। নেক্সট কোশ্চেন রয়েছে, দেখি নাই অত, কবি কি দেখেননি? কবি দেখেননি, উত্তর হচ্ছে কি অজস্র চুলের চুমা, এটি হচ্ছে সঠিক উত্তর। আর জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে কোথায়, কোথায় ঝরে? সঠিক উত্তর হবে রূপসীর চুলের বিন্যাসে। নেক্সট কোশ্চেন হচ্ছে কি না, রূপসীর চুলের বিন্যাসে কি ঝরে? উত্তর হবে ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা ঝরে। যে প্রশ্নগুলো আমি তোমাদের বোর্ড আউট করে দেখিয়ে দিচ্ছি, তোমরা অতি অবশ্য এগুলো খাতাতে তুলে নাও, তোমাদের অনেক উপকারে আসবে। চলো তাহলে আরও কিছু প্রশ্ন দেখে নেওয়া যাক।
নেক্সট আমরা কয়েকটা প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্ন কি রয়েছে না, পৃথিবীর কোনো পথে কবি কিসের গন্ধ পান? সঠিক উত্তর হবে নরম ধানের গন্ধ এবং কলমির গন্ধ কবি পান। নেক্সট কোশ্চেন, ধানের গন্ধ কেমন? ধানের গন্ধ হলো নরম গন্ধ। সঠিক উত্তর কি হবে? নরম গন্ধ। তারপরের প্রশ্ন কি রয়েছে? নরম ধানের গন্ধ কবি কোথায় পান? সঠিক উত্তর কি হবে? না, সঠিক উত্তর হবে পৃথিবীর কোনো পথে কবি নরম গন্ধ, নরম ধানের গন্ধ পান। তারপরে প্রশ্ন রয়েছে কি, হাঁসের পালক, স্বর, পুকুরের জল এসবে কি আছে? এসবের মধ্যে লুকিয়ে রয়েছে কি? বাংলার প্রাণ। কবি এখানেই যেন কবিতার বাংলার প্রাণ খুঁজে পান। চলো তাহলে দেখে নেই আমাদের নেক্সট কোশ্চেন কি রয়েছে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব, কি দেখে নেব যে কেশবতী কন্যা কোথায় এসেছে? কতে দেখব রূপসী বাংলায়, খতে দেখব পৃথিবীর পথে, গতে দেখব আকাশে, নাকি ঘতে দেখব গঙ্গাসাগরের ঢেউয়ে? সঠিক উত্তর কি হবে? কেশবতী কন্যা কোথায় এসেছে? অপশন গ হবে সঠিক উত্তর, আকাশে। অপশন গ হবে সঠিক উত্তর, আকাশে। তারপরে দেখব চুল তার ভাসে, কোথায় ভাসে? কতে দেখব কবির চোখ ও মুখের উপর, খতে দেখব কবির কল্পনায় এবং গতে দেখব আকাশে, নাকি ঘতে দেখব নদীর জলে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অবশ্যই হবে অপশন ক, কবির চোখ ও মুখের উপর। তাহলে চলো তাহলে দেখে নেই আমাদের নেক্সট প্রশ্ন কি রয়েছে। আমাদের নেক্সট কিছু কোশ্চেন হলো, নেক্সট কিছু কোশ্চেন কি রয়েছে যে চাঁদা সরপুঁটিদের ঘ্রাণ কেমন? উত্তর হবে কি মৃদু। তারপরের প্রশ্ন রয়েছে কি, কবি চাল ধোয়া, না সরি কার, আমি একটু ভুল বললাম, এটি হবে কার, কার চাল ধোয়া ভিজে হাত? সঠিক উত্তর হবে কি কিশোরীর। তারপরের প্রশ্ন রয়েছে কি না, কিশোরীর হাতকে কবি কি বলেছেন? শীত হাতখানা। তারপরে রয়েছে কি, কিশোরের পায়ে কি দলা হয়? মুথা ঘাস। আমার প্রশ্নগুলো কেমন লাগছে তোমরা অতি অবশ্যই লাইক করে আমাকে জানাও এবং কমেন্ট বক্সে জানাও তোমাদের এই ধরনের প্রশ্নগুলো কেমন লাগছে। চলো তাহলে দেখে নিই আমাদের নেক্সট প্রশ্ন কি রয়েছে। দেখে নেব আমাদের আজকের শেষ কিছু প্রশ্ন। শেষ কিছু প্রশ্ন কি দেখব না, লাল লাল ফলগুলি কিসের? সঠিক উত্তর হবে বট ফলের। তারপরের প্রশ্ন দেখব কি, কোন ফলের মধ্যে কবি নীরবতা দেখেছেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে লাল লাল বট ফলের মধ্যে। আর আজকের একেবারে আমাদের শেষ প্রশ্ন কি রয়েছে না, কবিতাটি কোন রসের কবিতা? হ্যাঁ, কোন রসের কবিতা? কবিতাটি কোন রসের কবিতা? উত্তর হবে কি? প্রকৃতি প্রীতি ও স্বদেশ প্রীতির কবিতা। তাহলে আজকে আমি আকাশে সাতটি তারা কবিতার কিছু প্রশ্ন তোমাদের সামনে, কিছু প্রশ্ন এমসিকিউ আকারের কিছু প্রশ্ন তুলে ধরেছি, কিছু প্রশ্ন তুলে ধরেছি এসএকিউ আকারে। এই প্রশ্নগুলো কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও এবং আমার সঙ্গে থাকো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটিকে অন করে দাও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছতে পারে। নমস্কার, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।